আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার প্ল্যান্টেড ট্যাঙ্ক। এটার মধ্যে আছে ডেন্সা, আর এই যে কচুর মতো, এটা কি নাম জানি না, আর কয়েকটা শিপ আছে এটার ভিতরে। তো এটা হলো আমার ফার্স্ট প্ল্যান্টেড ট্যাঙ্ক। এটা ঘরের মধ্যে ছিল, ঘর থেকে 2-3 দিন আগে বাইর করে ফেলছি। তো যাই হোক, এটা তো আমার দেখানোর উদ্দেশ্য না, ফার্মের কি অবস্থা তা আপনাদের দেখাই। তো অনেক লম্বা সময় যাবৎ ভিডিও করা হয় না, ভিডিও আপলোড দেওয়া হয় না, কারণ আমার মোবাইল পানির মধ্যে পইরা নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার ক্যালিকো বেলুন মলির ফ্রাই। এই যে দেখেন অবস্থা, আমি যেদিকে যাই ওইদিকে যাই এগুলা। এই মাশাআল্লাহ, এগুলো বড় হইতেছে আলহামদুলিল্লাহ ভালো। আর এইখানে কিছু লম্বা ক্যালিকো মলি আছে, এইগুলোর বাচ্চা কালেকশন করতেছি, বাচ্চাগুলো কিছুক্ষণ পর দেখাবো ইনশাল্লাহ। আর এইদিকে এই যে আমার ক্যালিকো বেলুন মলিগুলা মাশাল্লাহ, এগুলা কোয়ালিটি মারাত্মক কোয়ালিটি, এর কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। বেলুন আছে, আর কালার কোয়ালিটি আপনারা তো দেখতেই পারতেছেন কি অবস্থা। এগুলা ফ্রাই কালেকশন করছি, এই যে বাচ্চা কাচ্চা। গাইস কি বলবো, ফ্যামিলির ভিতরে কোনো কাজ কাম করা যে এত পরিমাণ মানে কঠিন, কি একদম বলার বাইরে। ওরা যে মানে একটু পরে পরে মানে কি বলবো, মানে ডাইন হাত বাম হাত ঢুকায় দেয়। যাক, সমস্যা নেই, আমরা আমাদের ভিডিও কন্টিনিউ করতে থাকি। তো এইদিকে আছে আমার রেড টেল প্লাটিনামের প্যারেন্টস, মাশাআল্লাহ এগুলোর কোয়ালিটি দেখেন। মাঝখানে এগুলা কিছু অসুস্থ হয়ে গেছিল, তারপরে ব্রিডিং বক্স থেকে বাইর করে এগুলার একটু বড় জায়গা দিছি, সব দিকটা ওইদিকে। এই যে এগুলোর অবস্থা এখন এরকম মাশাআল্লাহ। প্লাটিনাম ডাম্বইয়ার সব একদম 100-100 মাছগুলো। তো এইগুলার যে ফ্রাইগুলো কালেক্ট করছিলাম মাশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি 70%-এরই কালার চলে আসছে, অল্প কিছু বাকি আছে, বয় বয় সব নিচে চলে গেছে। এখানে মোটামুটি আছে কিছু মাশাআল্লাহ, এগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর এইদিকে আমার 24K গাপ্পি, এই গাপ্পিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অসাধারণ কালার আসছে এগুলোর মাশাআল্লাহ। সবগুলা মাস্টার পেয়ার, বাচ্চা খুব কমই আছে। মাহিন ওই যে দেখ একটা, ওই যে লেঞ্জার লাল হয়ে গেছে, এই যে এটা উড়াই লাবি, ঠিক আছে, এটা এনে রাখন দেবো না। মাছ
বাবু টাটা কই?
নিয়মিত সিলেক্ট না করলে মাছের খুব সমস্যা হয়ে যায়। তো গাইস এই হলো অবস্থা। পাকনা দেয় আমার দিয়া বাই যাক। আর এগুলো হচ্ছে আমার ডাম্বো মোজাইকের ফ্রাই, এগুলো বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই অসাধারণ আসছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আর আল্লাহর দয়ায়, মানে কি বলবো, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির ডাম্বো মোজাইক আসছে। আর ডাম্বো মোজাইকের এই যে প্যারেন্টসগুলা, একটা প্যারেন্টস আমি একটু শো ট্যাঙ্কে উঠে দেখাবো আপনাদের। ফাইন শো ট্যাঙ্কটা লয়, এটা পুরা হাফ মেল দুইটাই। তো এখানে অন্য ফ্রাই দিতেছে। সবগুলার ব্রিডিং বক্স থেকে আলাদা করছি, কারণ হলো অনেক বেশি কোয়ান্টিটি ব্রিডিং বক্সের ভিতরে রাখা হয়েছিল, মাছগুলো স্ট্রেস খাইতেছিল, এই জন্য কিছুদিনের জন্য মাছ কন্ডিশনিং করার জন্য আলাদা করে ছেড়ে রাখছি।
ডালে ছোট সত্যি
তো এই যে দেখেন মাছের কোয়ালিটি মাশাআল্লাহ।
নানি বাড়ি। আইতে
ডাম্বো আসছে। আর এই ট্যাঙ্কটা খালি করে রাখছি, এটার মধ্যে 24K ছিল। তো এই কোনা দিয়া বৃষ্টির পানি সব এই ট্যাঙ্কের মধ্যে পড়ে, তাই 24K গুলো আর সরাই ফেলতে হইছে, নাহলে বৃষ্টির পানিতে গাপের খুব সমস্যা হয়।
না।
ওই যে আমার রেডটেল প্লাটিনাম গুলা কাছে যাইলেই সব ভয় পাওয়া যায়।
মাশাআল্লাহ, এগুলা দেখলেই শান্তি। মানে 1 মাস 2 মাসের বাচ্চা এটাতে চাকরিটাতে দেয়, জনগণের কিছু কোয়ালিটি দেখাই। তো দেখেন গাইস, আমি আপনাদের একটা 1 মাসের বাচ্চা দেখাবো, যেটা অনেকে আবার মেল ফিমেল চিনে না 2 মাস যাওয়ার পরেও। তো 1 মাসের একটা বাচ্চা দেখাই। এটা ধরা একটু কষ্ট, বড় জায়গা পায় খুব বেশি দৌড়াদৌড়ি করে। এই যে সব এখন লুকাই গেছে, একটু একটু ছোঁয়া পাইছে, সব লুকাই গেছে। 1 মাসের একটা বাচ্চা, ওটা তো যেটা কান আছে, মাশাআল্লাহ, সবই আল্লাহর দয়া। আসলে আমরা তেমন আমাদের খুব সামান্যই চেষ্টা করি, আল্লাহ আমাদের অনেক বেশি কিছু দেয়।
এই যে ফিমেল এটা।
এই যে এটা হচ্ছে ফিমেল, দেখা যায় কিনা। এই যে এটার বয়স কিন্তু মনে করেন 2 সপ্তাহ 3 সপ্তাহের বেশি হবে না, 3 সপ্তাহ থেকে কিছু বেশি হইতে পারে, কিন্তু এর বেশি হবে না, 1 মাসের কম বয়স। কিন্তু এটা যে ফিমেল বোঝা যেতেছে। আচ্ছা, আপনাদের একটা মেল দেখাবো আমি এই অল্প বয়সের মধ্যেই।
A few moments later.
এই যে মাছটার বয়স 1 মাস, 1 মাসের কিছু বেশি কম বেশি হবে, হয়তো 40 দিন কিংবা 1 মাস, 1 মাসের আশেপাশেই হবে। দেখেন এটার কান, তারপরে লেজ, এটা যে মেল, সব রকমের সিমটম এটা দেখা মানে বোঝা যাইতেছে। মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। আর ওইগুলার তো প্যারেন্টগুলার তো মানে বলাই বাহুল্য। তো এই হলো ফার্মের অবস্থাও। আর মলির ফ্রাইগুলার দেখানোর চেষ্টা করি। এইবার মলির মোটামুটি ভালো পরিমাণ ফ্রাই কালেক্ট করছি, সব ছিয়ালা। এটি যেটি যেটার ভিতরে আছে ঢুকাই তো। তার এইখানে মলির ফ্রাই প্রচুর ফ্রাই আছে, কিন্তু ভয় পায় আছে, সব নিচে ঢুকে আছে কি। এগুলো হচ্ছে যে লম্বা ক্যালিকো মলির ফ্রাই, এগুলো বড় হইতেছে, এগুলোর বয়স বেশি না, মাত্র 1 মাসের মতো হবে। আর ছোট ফ্রাই আছে অনেক, মানে 1 সপ্তাহ বয়স এরকম ফ্রাই আছে যে এগুলোর 1 সপ্তাহের মতো বয়স।
তো আলহামদুলিল্লাহ ফার্মের অবস্থা ভালোই, দোয়া করবেন সবাই। আর যাদের মাছ প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবথেকে ভালো কোয়ালিটির মাছ দেওয়ার চেষ্টা করব। কোনো টেনশন ছাড়া মাছ নিতে পারবেন। মানে আমার নিজেরই অবাক লাগে আমার মানে মানুষের বিশ্বস্ততায় আর ভরসায়। অনেকেরই মানে মাছ নেওয়ার মানে অনেক আগেই টাকা পয়সা পাঠায় দেয় যে ভাই মাছ আমার জন্য রাইখেন, আর ভালো কোয়ালিটির মাছ দিয়েন। আর কিছুদিন আগে এক কুরিয়ারে একটু সমস্যা হয়েছিল, একটা পার্সেল পাঠাইছিলাম, তো কুরিয়ারে ওটা হোল্ড করছিল। হোল্ড করার কারণে মাছগুলো মারা যায়। তারপরে আমি মাছটা দ্বিতীয়বার পাঠাই, কিন্তু কোনো সমস্যা হয় নাই, কাস্টমার খুবই স্যাটিসফাইড। ও একটা রিভিউ দিছিল, ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো মাছ যদি কোনো সমস্যা হয় কিংবা আমি আমার পার্সেলে যদি কোনো সমস্যা হয়, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এটা মানে স্বাভাবিকভাবে আপনারা মাছ আমি দ্বিতীয়বার পাঠাইতে কোনো মানে ইতস্তত বোধ করবো না, কিংবা টাকা পাঠাই দিতে টাকা রিটার্ন করতে কোনো ইতস্তত বোধ করবো না। কারণ মাছ পাঠাইতে যাইয়া যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় মাছ, ওইটা যে যাবতীয় সকল প্রকার দায়ভার আমার, ঠিক আছে। রেড টেল প্লাটিনাম, এই মাছটার যা ডিমান্ড আর যা মার্কেট বলা বাহুল্য, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এগুলো হচ্ছে ক্যালিকো বেলুন মলি। তো ফার্ম এইভাবেই চলতেছে। ওইদিকে ফার্ম দুইটা হাউস ফাইটে গেছে সাইড দিয়া, পানি লিক করে এই জন্য খালি করতেছি, এগুলা ঠিক করে ওগুলোর ভিতরে মাছ ছাড়বো। তো দোয়া করবেন সবাই, আর নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যদিও আমার এখন ফোন নাই, আরেকজনের ফোন দিয়ে ভিডিও করতেছি, ওইটা আমার অর্ধাঙ্গিনীর আর কি। তো সময় যাক ইনশাল্লাহ, আরও অনেক রকম পরিকল্পনা আছে, অনেক কিছু করতেছি, রেডি করতেছি, আপনাদের আস্তে আস্তে দেখামো। তো পাশে থাকবেন সবাই। আর যারা নতুন ফার্মিং শুরু করছেন, যদি কোনো কি কি রকমের সমস্যা আপনারা ফেস করতেছেন জানাবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এই বৃষ্টির মধ্যে গাপ্পির মধ্যে বলেও বৃষ্টির পানি পড়তে দিবেন না, ঠিক আছে? এই যে দেখেন আমার ছাদ পলি দেওয়া, তারপর নেট দেওয়া, গাপ্পির মধ্যে ভুল করেও মানে বৃষ্টির পানি যাতে না পড়ে। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর পানি কন্ডিশনিং করার জন্য কলা পাতা মাস্ট বি।